আসসালামু আলাইকুম। Asiacup এর সুপার ফোরে বাংলাদেশ অলরেডি একটা ম্যাচ খেলে ফেলেছে শ্রীলঙ্কার সাথে এবং শ্রীলঙ্কার সাথে সেই ম্যাচটি উইন করেছে। বাংলাদেশের পরবর্তী ম্যাচ ভারতের সাথে। ভারত খুবই একটি শক্তিশালী দল, সবাই জানে Cricket বিশ্বের এটা ভারতের সাথে বাংলাদেশের পরবর্তী দল। বাংলাদেশ যদি এই ম্যাচটা জিততে পারে তাহলে সরাসরি আপনার ফাইনালে চলে যাবে। সুপার ফোরে আজকে খেলা আছে পাকিস্তান আর শ্রীলঙ্কার। এই পাকিস্তান এবং শ্রীলঙ্কার খেলার ভিতর কিন্তু বাংলাদেশের মারপেচ রয়েছে, সে নিয়ে আমরা পরে আলোচনা করব। এখন আলোচনা করা যাক ভারত এবং বাংলাদেশের মধ্যে যে প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা, আসলে বাংলাদেশ কতটুকু প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে বা ভারতকে কি আদৌ হারানো সম্ভব কিনা। এই প্রশ্নের উত্তর আমি যদি দেই, কোনো দলকে হারানো বাংলাদেশ টিমের পক্ষে অসম্ভব নয়। বাংলাদেশ টিম একটা খুবই শক্তিশালী এবং খুবই একটি ভালো দল। বাংলাদেশের ভালো ওপেনার আছে, বাংলাদেশের মুস্তাফিজের মতো বলার আছে। তো ইন্ডিয়া কা অস্ট্রেলিয়াকে হারানোর জন্য বাংলাদেশ কোনো চ্যালেঞ্জিং নয়। আপনাকে খেয়াল রাখতে হবে, এমন মিলে খেলতে হবে যে এটি একটি সাধারণ দল, যার সাথে আমরা নিয়মিতই Cricket খেলি এবং যাকে হারানো কঠিন কিছুই নয়। আপনি যদি ওই দিনকা ভাবেন এটা ভারত, এই এই ব্যাটার আছে, তারা আইপিএল খেলে, এই খেলে সেই খেলে, তারা অনেক প্রশিক্ষণ নেয়, তারা অনেক আধুনিক সুযোগ সুবিধা পায়, এভাবে যদি আপনি চিন্তা ভাবনা করে Cricket মাঠে নামেন আপনি কখনো জিততে পারবেন না। এবং বাংলাদেশ ক্রিকেটারদের মাঝে আমি ওইটা দেখেছি যে তারা কিন্তু এই ধরনের কোনো ভাবনা ভাবতেছে না। কাল শেখ মেহেদী একটা ইন্টারভিউতে বললো, আসলে এটা একটা খেলা, এতে চাপ নেওয়ার কিছুই নাই, এটা হারানোর কিছুই নাই, আমরা আর এখানে একটা নর্মাল Cricket খেলবো এবং কি আশা করি আমাদের ফেভারে এটা আসবে। এখন প্রশ্নের বিষয় যে বাংলাদেশ কি আদৌ জিততে পারবে? আমি বলি হ্যাঁ, অবশ্যই জিততে পারবে। কেন জিততে পারবে না? বাংলাদেশের ওই ধরনের অ্যাবিলিটি, পোটেনশিয়ালিটি আছে, এই জায়গায় না জিতার কিছুই নাই। এবং বাংলাদেশের কিন্তু পরপর দুটি ম্যাচ রয়েছে এবং আপনার ফাইনাল খেলার জন্য এই দুইটি ম্যাচের মধ্যে কমপক্ষে আপনার একটি ম্যাচ উইন করতে হবে। আপনি দেখেন ভারতের সাথে যদি আপনি জিতে যান, বাংলাদেশ যদি ভারতের সাথে জিতে যায়, সেক্ষেত্রে বাংলাদেশের আর কোনো সমীকরণ বা কোনো কিছুর মারপেচ নাই। যদিও আজকে বাংলাদেশের কোনো খেলা নেই, কিন্তু বলা যায় আজকেও বাংলাদেশের খেলা আছে। কেন কিভাবে খেলা আছে আমি সেটি বলবো এখন। যেমন শ্রীলঙ্কা এবং পাকিস্তানের আজকে যে খেলাটি আছে, আজকে যদি শ্রীলঙ্কার কাছে পাকিস্তান হেরে যায় তাহলেই মুশকিল। আর তাহলে মুশকিলও বলা যায়, লাভও বলা যায়। যেই হারুক জিতুক বাংলাদেশের ফেভারে আসার সম্ভাবনা আছে। ধরেন আজকে যদি পাকিস্তান জিতে যায়, শ্রীলঙ্কা হেরে যায়, দুইটার মধ্যে দুইটা শ্রীলঙ্কা হেরে গেল, এবং কি ইন্ডিয়ার সাথে শ্রীলঙ্কার জিতার সম্ভাবনা খুবই কম, আর জিততে পারবে না বলে ধরে নেওয়া যায়। সেক্ষেত্রে পাকিস্তান একটি ম্যাচ জিতলো এবং সেক্ষেত্রে যদি বাংলাদেশ পাকিস্তানের সাথে ম্যাচটা জিতে যায়, সেক্ষেত্রে কিন্তু সরাসরি বাংলাদেশ জিতে যাবে। এখন আবার আজকে যদি শ্রীলঙ্কা পাকিস্তানকে হারিয়ে দেয়, তাহলে শ্রীলঙ্কার একটা জয়, পাকিস্তানের কাছে যদি আবার বাংলাদেশ হারে তাহলে পাকিস্তানের একটা জয়। বাংলাদেশ অলরেডি একটা জয় পেয়েছে। আবার ভারতের কাছে যদি শ্রীলঙ্কা হারে, সেক্ষেত্রে ভারত তিনটি ম্যাচ জিতবে এবং পরবর্তী যেই সুপার ফোরে তিনটি দল আছে, ভারত সুপার ফোরে যে তিনটি দল আছে, আপনার পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, তিনটি দলের কিন্তু পয়েন্ট থাকবে 2-2। তখন রান রেটের হিসাব আসবে, আর এই রান রেটের হিসাবেই তখন বাংলাদেশ যেতে পারে ফাইনালে। কারণ পাকিস্তানের রান রেট এখন খুবই একটা বাজে, শ্রীলঙ্কা আমাদের সাথে হেরেছে, তাদের রান রেটও একটু মাইনাসে আছে, বাংলাদেশ একটা ম্যাচ জিতেছে, তাদের রান রেট প্লাসে আছে। এখানে আপনাকে আশা রাখতে হবে বা আপনার একটি ম্যাচ আপনি ধরে নেন আপনি একটি ম্যাচ জিততেই হবে, যে করেই হোক। আমরা চাই ভারতকে হারাতে এবং ভারতকে হারিয়েই জিততে। ভারত এমন কোনো বড় দল নয় যে ভারতকে হারানো যাবে না। ওই মেন্টালিটি নিয়ে যদি